আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ও বাবা, বাবা।
Hey guys, আসসালামু আলাইকুম। Welcome back to another brand new video. So guys, আজকের এই ভিডিওটা খুবই মজাদার একটা ভিডিও। কারণ কি জানেন, আজকে আমি প্র্যাঙ্ক কল করব। তো আমার একটা নতুন সিম আসছে, তো এই সিমটা সবার কাছে নাই, সবার কাছে নাম্বারটাও নাই। তো আজকে আমি এই নাম্বার দিয়ে, এই নতুন নাম্বার দিয়ে আমার কিছু কিছু পুরোনো ফ্রেন্ডদের কল দিব, দিয়ে ওদের কারোর কাছে আমি একটু পুলিশ সাজবো, কারোর কাছে ফ্রেন্ড হবো, মানে যার কাছে যেমন হয় আর কি। তো একটু প্র্যাঙ্ক করবো তাদের সাথে। অ্যান্ড আজকে আমার সাথে আছে এখানে ফ্রাইম, একটু ফ্রাইমের সাথে একটু আমি প্র্যাঙ্ক করা হয়েছিল। ও প্রথমে একটু ভয় পেয়ে পরে বুঝতে পেরে গেছিলো। অ্যান্ড পেছনে আছে অর্ণব, ও আসবে না পেছনে, যাই হোক। এবার হচ্ছে তাজকে, আমার একটা ফ্রেন্ড আছে তাজ, তাজকে এখন আমি কল দিব। তো নাম্বারটা হাইড রাখি, এই যে কলটা আমি এখন মাত্র দিলাম আমি। ওকে, এখন কলটা ধরুক ও আগে। অ্যান্ড রুমের মধ্যে আছে দেখে ডিসার্ব এরকম ব্যাপার না, এবার কল দিই। কল যাচ্ছে বাট ধরছে না। কল ধরলো না, আরেকবার ট্রাই করি। কল ধরে না কেন? কল ধরলো না। আচ্ছা এ বাদ। ঠিক আছে, প্রথম দুটা কলে কেউ ধরলো না। এবার একটা ছোট ভাইয়ের নাম্বার পাইছি। তো ওই ছোট ভাই হচ্ছে একটু প্লে বয় টাইপের, রিলেশন মিলেশন করে আবার ছেড়ে দেয়। যাই হোক, এখন ওকে একটু প্র্যাঙ্ক কল দিয়ে বলবো যে আমি একটা এসআই অ্যান্ড ওইসব কাজগুলো করছে, এগুলো একদমই বাজে কাজ, এগুলো ঠিক না। অ্যান্ড একটু ভয় দেখাবো ওকে। Okay, let's start it. ইনশাল্লাহ এবার যদি এবার ধরে ফোনটা। কল যাচ্ছে, কল যাচ্ছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। তামিম বল।
বাপ ধরিছে।
ওর আব্বু কে ছেলে? এই ভাই, ওই ছোট ভাইকে ফোন দিচ্ছে, ছোট ভাই বাপ ফোন ধরিছে, ফোন ব্যাক করছে, কি বলবো?
ফোন ধর, এ বল যে আমি বোন তামিম তামিম বাসায় আছে, তামিম বন্ধু আমি।
বন্ধু বল, তামিম আছে? তামিম বাসায় আছে?
আসসালামু ওয়ালাইকুম আসসালাম। তামিম আছে? জি, তামিমকে চাচ্ছিলাম। ও আচ্ছা আচ্ছা, তো আমি হচ্ছে গাংনী থানা থেকে বলছি। হবে না,
আসছে কেন তুমি বোকা?
এই, আমি কনফিউজ, ও বাপ
না না, ওই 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 আমি ওর আসল বুঝতে পারিনি।
বাদ ও বাদ, ওকে ফোন দেবো না, বাল ওর কেস কাছে করছে।
আর কিছু করবে না, আমার নাম বললে কিছু করবে না আবার।
হট হট, ও বাদ দে। সো গাইস, ওই জায়গায় একটা কি কেস হয়ে গেল ভাই, বাপ না ছেলে কি বুঝতে পারলাম না। এবার একটা সিনিয়র আপুকে কল দিব, দেখা যাক এখানে কি হয়। প্র্যাঙ্ক করতে শালারা নিজেরাই ইয়ে হয়ে যাচ্ছে। ওকে, এবার হচ্ছে একটা আপুকে কল দিব, সুবর্ণ আপু, দেখা যাক কল ধরে কিনা।
কল দিল।
হ্যালো, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
সুবর্ণা বলতেছেন?
জি, কে?
কে আমাকে আপনি চিনে কি করবেন? কিন্তু
ও, হ্যাঁ, বলো, শুনছি, আমি বুঝতে পারিনি।
কি বুঝতে পারেন নাই আপনি?
কি বলার জন্য ফোন দিয়েছো?
আপনি আমাকে চিনেন?
না, চিনি না।
চিনেন না?
মাঝে মাঝে মানে কেউ মানে মাঝে মধ্যে আমি ভুলে যাই, আমি খুব ডিপ্রেশনে আছি, মানে এমনি কোনো কিছু চিনতে পারছি না।
কেন আপনি এত ডিপ্রেশনে কেন আছেন?
বলিনি না ভাই, পড়া নিয়ে প্রতিদিন পরীক্ষা দিচ্ছি, আমার মাথাটা খারাপ হয়ে গেল।
কি প্রতিদিন কি পরীক্ষা দিচ্ছেন আপনি?
কি পরীক্ষা, কি পরীক্ষা? না,
কেন পরীক্ষাটা ভালো পরীক্ষা না? পরীক্ষা তো একটা জাতির আলো, মানুষকে শিক্ষার দিকে আরো এগিয়ে নিয়ে যায়। পরীক্ষা তো খুবই দরকার একটা মানুষের জন্য।
এবার হঠাৎ আমার ফোনে ফোন দিলাম, একই কথা।
আপনি কি চিনেন আমাকে?
না, চিনতে পারিনি তো আমি তো গাথা, আমি কিছু বুঝিনি, আমি কিছু চিনতে মানে চিনতে পারিনি।
আমি কে? আমি
শাফি।
ও, আপনি আমাকে চিনেন? ও ধন্যবাদ, খুব ভালো লাগলো শুনে।
প্রথমে মানে প্রথম হ্যালো বলাটাতে চিনতে পারিনি, তারপর কে বলার পরে আমার মনে হলো এটা কার কণ্ঠ।
কার কণ্ঠ? আমার নাম্বার সেভ নাই?
এইটা তো নাই, আরেকটা আছে আমার কাছে।
এই জন্য ফোন দিলাম। ঠিক আছে রাখলাম, আরো কিছুজনকে ফোন দিতে হবে।
তুমি চিনানোর জন্য ফোন দিলা,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে রাখলাম।
চিনতে পারি কিনা তোমার কণ্ঠ, তাই তাই না চিনার ভান করে যে মানে তোমাকে একটু কনফিউজ করা উচিত ছিল, তাইলে ভুলে গেছি।
হ্যাঁ হইলে ভালোই হতো।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে রাখলাম।
আচ্ছা।
হ্যাঁ যাকে আমার মানে কণ্ঠ চিনে গেছে আমার। মানে প্রথমে বলছি হ্যালো, প্রথমে যখন বললাম তখন বুঝতে পারে না, পরবর্তীতে যখন কথাগুলো একটু বলছে টোনগুলো বুঝে গেছে। ওকে, এবার নেক্সট নাম্বার। সো গাইজ, এখন আমি হচ্ছে আমার আরেকটা ক্লোজ ফ্রেন্ডকে কল দিব, ফিমেল ফ্রেন্ড। তো এ এবার আমার ভয়েসটা বুঝে যাবে, that's why আমি এখন ফাহিমকে কথা বলতে দিব। তো ফাহিম হচ্ছে ওর সাথে হচ্ছে একটু রসে ভরা কথা বলবে, যে তাকে খুব ভালো লাগে, তাকে ওই জায়গায় দেখছিল। ওকে, বেশি কথা না বলি এবার কল দিই। এই যে নাম্বারে, হ্যাঁ নাম্বারটা ঢেকে রাখি। অ্যান্ড এই যে এখন কলটা দিয়ে দিচ্ছি। অ্যান্ড একটু কই, হ্যাঁ এই যে টু টু করছে, কিন্তু করছে। হ্যাঁ সামনে ভয়েসটা দিক দিয়ে বেরোবে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
জি, আমি একজন বলছি। এখন আপনার বিষয়ে একটু জানার ছিল।
কি বলেন?
আপনি কি কুষ্টিয়া ইসলামিয়া কলেজে পড়েন?
জি, কেন?
আপনার নাম কি মাইশা?
জি।
আপনাকে কলেজের বাইরে দেখছিলাম একবার। আমি কুষ্টিয়াতেই থাকি বুঝলেন।
আপনি?
আপনাকে কলেজের বাইরে আমি রেগুলারই কলেজের বাইরে দাঁড়িয়ে থাকি, আপনাকে রেগুলার দেখি তো, মানে আপনাকে দেখে অনেক ভালো লাগে।
ও, আপনার ভয়েসটা আমার চেনা চেনা লাগছে।
ভয়েস, আমার ভয়েস চেনা চেনা লাগছে, আমি তো ঠিক বুঝলাম না আমার ভয়েস আপনি কেমনে চেনেন?
আপনি একটু আমার সাথে নাটকটা একটু কম করে ফেলেন।
হতে পারে মনের টান, সেজন্য আমার ভয়েসটা একটু চেনা চেনা লাগছে।
না, আপনি কি সাফি?
সাফি কি হলো?
না, আপনার ভয়েস।
না, আপনি কি রিলেশন করেন?
হ্যাঁ।
কার সাথে? শাফি নামের ওই ছেলের সাথে নাকি?
সেটা আপনাকে কেন বলবো?
না, আমি জানলে একটু ভালো হতো আর কি।
আপনি আমার সাথে একটু নাটক মানে মানে এরকম নাটক করার কিছু নাই, বুঝছেন? আমি আপনার ভয়েস হচ্ছে।
আমার ভয়েস আপনি কেমনে চিনবেন? আমি এই প্রথম আপনার নাম্বারটা অনেক কষ্ট করে খুঁজে বের করে আপনার সাথে কথা বলছি।
আচ্ছা, কিভাবে পাইলেন আমার নাম্বার?
নাম্বারটা যাই হোক কোনো একভাবে পাইছি, আপনাকে ভালো লাগছে তাই আপনার সাথে কথা বলছি।
কখনোই না, অসম্ভব।
অসম্ভব কই, আপনাকে ভালো লাগছে তাই আপনাকে কল দিছি। আপনাকে রেগুলার দেখি।
হ্যাঁ, নাটক কম করে।
আমাদের মনের টান থাকতে পারে, নাটক কই করতেছি? এটা কি নাটক? ভালো লাগা কি নাটক বলেন?
নাম কি আপনার?
আমার নামটা অজানাই থাক।
না, আপনি বলেন নাম কি?
না, আমার নাম অজানা থাক। আপনি আপনি রিলেশন করেন নাকি তাই বলেন?
না, আপনি নাম বলেন। হ্যাঁ করি, আপনি নাম বলেন।
আপনার বয়ফ্রেন্ডের নাম কি?
আপনাকে কেন বলবো?
আর জানলে অনেক ভালো হতো আর কি।
না, আপনার ভালো খারাপের সাথে তো আমার কোনো সাথে নেই।
আচ্ছা আচ্ছা, আপনি রিলেশন করবেন নাকি?
না।
আপনার সাথে দেখা করি ইসলামিয়া কলেজের বাইরে, কি বলেন?
না। না।
একদিন দেখা করি, সমস্যা কি?
না, আপনার নামটা কি আগে বলেন তো।
যেহেতু রিলেশন করবেন না তাহলে নাম জেনে কি হবে বলেন?
না, নাম বলেন।
রিলেশন করবেন না যখন নাম জেনে কি করবেন?
না, আমার দরকার। আপনি আপনি হচ্ছে আপনার বাসা কোথায়?
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে আবার কিছুক্ষণ পর কথা বলছি।
আপনার বাসা কোথায়?
আমি কুষ্টিয়াতেই থাকি।
কোন জায়গায় থাকেন?
থাকি কুষ্টিয়াতেই। তোমার মনে থাকি, তোমার মনে থাকি।
না, কোন জায়গায়? এটা একটু বেশি, মানে বেশি বেশি হচ্ছে না?
বেশি বেশি কই করতেছি? ভালো লাগ ভালো লাগাটা তো বেশি বেশি হতে পারে না।
আপনার নাম কি? আচ্ছা, বেশি বেশি হচ্ছে না, আপনার বাসা বলতে কি হচ্ছে আর নামটা বলতে কি হচ্ছে, আপনার সমস্যা কি?
আচ্ছা, আপনি রিলেশন করবেন না যখন, রাখি, পরে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, আপনি যান ওই নাম্বারে নেক্সট টাইম ফোন দিবেন না।
ও ও মা গো, ও বাবা বাবা,
কি ঝামেলা।
ঠিক আছে, গুড জব, গুড জব।
গরম লেগে গেছে, মাথায় দে, মাথায় দে।
ও ভাই, ঠিক আছে, এবার নেক্সট পারসনকে কল দিব।
বলবো এখন আমার ম্যানেজারে বলবো আমার কল দিয়েছিল।
ওকে গাইস, এবার হচ্ছে কলটা যাবে পাশের রুমে। পাশের রুমে একটা ছোট ভাই আছে, সে হচ্ছে কলেজে রেগুলার যায় না, এ রুমে থাকে, কলেজে খুব কম যায়, নতুন নতুন ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে। এখন সে ছোটো ভাইয়ের প্রিন্সিপাল সেজে আমি হচ্ছে কল দিব এখন, দিয়ে বলবো কি প্রিন্সিপাল স্যার কি বলবো,
প্রিন্সিপাল না, আমি কম্পিউটার অপারেটর বলছি।
কম্পিউটার অপারেটর, তোমার অ্যাটেন্ডেন্স কম।
হ্যাঁ,
আচ্ছা
প্রিন্সিপাল কল দেয় কোনো স্টুডেন্ট শালা।
আচ্ছা, যাই হোক, কল যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
কে?
আমি হচ্ছে রাজশাহী কোর্ট কলেজের কম্পিউটার অপারেটর বলছি।
জি বলেন।
আমি কি মুস্তাফিজুর রহমানের সাথে কথা বলছি?
জি জি, আমার সাথে।
আচ্ছা, তো আপনি কলেজে তো রেগুলারিটি মেনটেন করেন না,
স্যার কলেজে যাওয়া হয় কিন্তু ওই যে হয় না, আপনার ফার্স্ট ক্লাসটা মিস হয়।
ফার্স্ট ক্লাস মিস করলে তো হবে না। কাউন্ট করা হয় ফার্স্ট ক্লাস থেকে, মানে কলেজের ফার্স্ট ক্লাস শুরু হওয়ার আগে কলেজে উপস্থিত থাকা লাগবে, সেখান থেকে আমরা কাউন্ট করি। তারপরে যদি কলেজে ঢোকা হয় সেখান থেকে আমরা কাউন্ট করি না।
স্যার আপনার বলেনি এতবার উপস্থিত থাকা লাগবে কলেজের ক্লাস।
আপনাদের ক্লাস টিচার আপনাদের বলেন নাই যে মিনিমাম 80% অ্যাটেন্ডেন্স লাগবে? হ্যালো, কি এই কলেজ না রেগুলার কলেজ মেনটেন করে না, এই ছেলে কলেজ যায় না, আমাকে ফোন কি কলেজ যেতে হয়েছে।
কি করছে ওই?
এবার স্যার সাথে ধরা খেয়ে গেছি, ছেলে চলে এসছে, পাশের রুম থেকে সাউন্ড শুনতে হয়ে গেছে, আস্তে আস্তে যদি কথা বলছিলাম সাউন্ড শুনতে হয়ে গেছে, চলে এসছে। এবার হচ্ছে ওরই একটা ফ্রেন্ড, ওর মতোই কেস, কলেজে যায় না। এবার সেম কাহিনী ওর ফ্রেন্ডের সাথে করবো, দেখি ওর ফ্রেন্ড কেমন ভয় পায়।
নাম্বার ঠিক আছে তো? কল যাচ্ছে। নাম কি? নামই তো জানা হয় না।
আরাফাত রাজা।
আরাফাত রাজা, আরাফাত রাজা, সরি, নামটা যদি না জানা হয় তাহলে রোল কত?
রোল তো শুধু বলতে পারবো না রোল।
কোন কলেজে পড়ে?
Padma college. Padma.
Hello, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরাফাত রাজা বলতেছেন?
জি।
আমি হচ্ছে পদ্মা কলেজ থেকে কম্পিউটার অপারেটর বলছি।
জি বলেন।
আপনার তো অ্যাটেন্ডেন্সের অবস্থা খুবই বাজে, আপনি কি কলেজে আসেন না?
যাই তো।
আপনি কখন আসেন?
ওই সপ্তাহে 2 দিন গেছিলাম, এর আগের সপ্তাহে।
তাহলে একটা সপ্তাহে থাকে 7 দিন, আপনি 7 দিনের মধ্যে 2 দিন আসছেন, তাহলে অ্যাটেন্ডেন্স কিভাবে কমপ্লিট হবে? আপনি কি জানেন যে নিম্নে 80% অ্যাটেন্ডেন্স না থাকলে কলেজ থেকে টিসি দেওয়া হবে?
জি।
তাহলে কলেজে আসেন না কেন? আপনি যদি সামনের মাস থেকে যদি রেগুলার কন্টিনিউ না করেন তাহলে আপনার কিন্তু সমস্যা হতে পারে কলেজে, আপনি অন্যান্য পরীক্ষা বলেন কিংবা অন্যান্য জায়গায় কিন্তু সমস্যা হতে পারে। এই জন্য আপনি সামনের মাস থেকে অবশ্যই কলেজ কন্টিনিউ করবেন।
জি।
ঠিক আছে, ধন্যবাদ।
না।
এই ছেলে
আপনার নাম্বার নিয়ে
বাপ মার নাম্বার কি দেখছো না? ভয়ে কথা বলছে না,
বললাম রিস্টার্ট করে
ভয়ে ও টিসি কি খায় নাকি?
আর ভিডিওটা আমাকে দিস, আমি দিতে দেবো না।
আরে ভিডিও না, ভিডিও কিছু বলার দরকার নাই, ও রেগুলার কলেজ করবে না,
ওরে কাল সকালে প্রাইভেটে যাবে, লাভ নেই, প্রাইভেট আছে।
প্রাইভেট বাদ দিয়ে কলেজে চলে। ও কাল তো রবিবার না? এই ছেলে সপ্তাহে 2 দিন যায় কলেজে, মানে মাসে 4টা সপ্তাহের মধ্যে 2টা, মানে 8 দিন মাসে। ভয় ঢুকে দিলাম ভাই, বিশাল ভয় পেয়ে গেছি।
বললাম বললাম ভয় পাইব
ওকে, এবার হচ্ছে আমরা আরো একটা বান্ধবীকে prank কল করবো, দেখি বান্ধবী ফোন ধরেন কিনা। নাম্বার ঠিক তো? সব ঠিক। Let's get started. ভাই কোনো 2 2 2।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বল।
ও কেমন আছিস?
ভালো, তুমি কেমন আছো?
আমি তো খুব ভালো আছি।
কেন এত ভালো কেন?
খুব জীবনটা ভাই খুব রঙিন ভাই।
আরে বাবা, তাই নাকি?
রঙে রঙে কি রাঙিত হয়ে গেছে আমার জীবন, এই জন্য খুব ভালো আছি আমি।
আমাকে রঙিন হচ্ছে না কেন? তোমার একা হচ্ছে কেন?
কারণ তোমার জীবনে সে রংটা নাই তো, রংটা শুধু আমার জীবনে একাই আছে।
তাহলে রং আমি পাবো মানে?
রং পাইতে হলে এখন রাত্রেবেলায় আননোন নাম্বারে কল দিতে হবে।
বাবা। তা তুমি কি মনে করছো তোমার নাম্বার তো কল দিবা, তোমাকে চিনবো না আমি?
আমার এই নাম্বার তোমার কাছে কবে সেভ করা আছে বলো দিনি?
না।
আমার নাম্বার সেভ করে দিয়েছি কেন?
কি চিনানি মানে ভালো ছিল নাকি?
আমি ভাবছি মনে হয় সেভ করা নাই, কল দিয়ে একটু পাকামো মারবো না, তাহলে তুই তো চিনি গেছিস আমাকে।
হ্যাঁ, চিনালি করতাম। তা তাই একটু চিনি জানলাম, তাহলে কেমন হলো বলতো? মজা গেছে এখানে।
ना रख, पूरा मजा खराब कर दिया।
हाँ, तुमने ठीक बोला।
यस, अब तुम्हारे साथ मैं बाद में बात करूंगा, अब मैं दूसरे लोगों से थोड़ा मजा करके आता हूँ।
ठीक है, ठीक है, जाओ।
Okay okay, tata.
মাল খা।
टाटा।
Guys, আমার একটা ফ্রেন্ড আমাকে কল ব্যাক করেছে, রিফা ফ্রেন্ড, দেখা যাক কি হয়। হ্যালো, আসসালামু আলাইকুম। রং নাম্বার হয়ে গেছে নাকি? কি কল দিয়ে কে কে করছে? হ্যাঁ। ফ্রেন্ডের বাপে বন্ধু। এ ভাই কট। এই ভিডিও শেষ, আর কাউকে ফোন দেবো না, কখন বিপদে পড়ে যাবো।
পুলিশের নাম্বার দেবো লাগে এটা।
নতুন কল, আরেকজনকে কল দিচ্ছি,
নয়া মুরগি।
ধরলো না ভাই, শেষ। আর ভাই গলা টলা পুরো ব্যথা হয়ে গেছে, আর বেশি মানুষের কল দিলে কোন বিপদ আমার চলে আসতে পারে। প্র্যাঙ্ক কল ছিল ভাই, প্র্যাঙ্ক কল আজকে এখানেই শেষ। তো নেক্সট যদি এই ধরনের ভিডিও আরও চান অবশ্যই কমেন্টে জানাই দিবেন। অ্যান্ড আজকের ভিডিওটা এখানে শেষ করব। Okay, stay safe and keep watching Shafi Vai and SH Shafi. Okay, next অন্য ভিডিওতে আবারও দেখাবে। অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো এবং লাইক করে দিয়ে তারপরে যাবেন। টাটা।
এরম।